আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশ জামাতে ইসলামী এই দলটার আগের নাম ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ এরকম অনেক দলের নাম ছিল যাদের নাকি নাম শুনে মনে হতো তারা বোধহয় বাংলাদেশে একটা শাখা করেছে সরকার আইন করেছিল পূর্ববর্তী সরকার আইন করেছিল যে এই ধরনের দল থাকা চলবে না আগে যেমন ছিল জামাতে ইসলামী বাংলাদেশ মানে জামাতে ইসলামী পাকিস্তান ছিল জামাতে ইসলামী হিন্দুস্তান ছিল এরকম ইন্ডিয়া ছিল এরকম ছিল কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে এরকম ছিল তো সেক্ষেত্রে সরকার নিয়ম করেছিল যে অন্য কোনো দেশে শাখা আছে সেরকম দল থাকা চলবে না মানে এটা অন্য কোনো দেশে শাখা হতে পারতো না তার নাম চেঞ্জ করে করেছিল পরে যে বাংলাদেশ জামাতে ইসলাম তো এই দলটা হঠাৎ করে কয়েকদিন আগে এই দলের যিনি সাধারণ মানে যিনি আমি ডক্টর শফিকুর রহমান এই ভদ্রলোককে আমি খুবই মানে একজন মানে আধুনিক এবং স্মার্ট লোক হিসাবে মনে করতাম এবং উনি বেশ ভালোই পলিটিক্যাল বক্তব্য বক্তব্য রাখতেন ওনার কথাবার্তা বেশ সেন্সিবল ছিল কিন্তু হঠাৎ করে গত সপ্তাহে ওনার একটা বক্তব্য আমাকে একটু হতচকিত করেছিল সেটা কি উনি বলেছিলেন যে দেশের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি এই দেশে পরীক্ষিত মানে একদম দেশপ্রেমিক যে দেশপ্রেমিক তো অনেকে দাবি করে কিন্তু পরীক্ষায় পাশ করা এরকম দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি সেটা কি একটা হলো সেনাবাহিনী আর একটা হলো জামায়াত ইসলাম ইন্টারেস্টিং কথা কেন বলেছেন আর জামাত ইসলামের কথা কেন বলেছেন জামাত ইসলাম ওনার নিজের দল সেই দলটাকে উপরে রাখতে হবে যেন বলেছেন তার সঙ্গে আবার সেনাবাহিনী জুড়ে দিলেন কেন কারণ একটাই সেটা হলো পেদানির ভয় সহজ বাংলা বললাম শব্দটাকে কেউ ভিন্নভাবে নেবেন না যেগুলো পেদানির ভয় সেনাবাহিনীকে কেউ মানে ইরিটেট করতে চায় না সেনাবাহিনীকে কেউ বিরক্ত করতে চায় না সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে সেনাবাহিনী দেশপ্রেম ভাই ঠিক সেনাবাহিনী দেশপ্রেমীকে অবশ্যই পরীক্ষা কি এদেশে কি দুই দুইবার সেনাবাহিনী কি ক্ষমতা দখল করেনি তো কি করে পরীক্ষিত হবে এবং এরশাদ যখন সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা দখল করলেন তখন এরশাদকে কিন্তু সুরেজার বলা হয়েছিল তখন তাকে দুর্নীতির মহানয় বলা হয়েছিল হতে পারে পরবর্তীতে শেখ হাসিনা সরকার এসে আরো দুর্নীতি করেছে আরো বেশি কিছু করে যেটা অন্য প্রসঙ্গ কিন্তু শুরুটা কিন্তু এরশাদের আমল দিয়ে হয়েছিল তো আপনি সেনাবাহিনী পরীক্ষিত দল মানে আপনার দলটাকে সামনে রাখার জন্য সেনাবাহিনীকে জুড়ে দিচ্ছেন কেন এটা হলো এক ধরনের আমি মনে করি এক ধরনের হিপোক্রেসি আর বাকি সব বাতিল করে দিলেন উনারা এবং সেনাবাহিনী বাহিনী আর কেউ পরীক্ষিত দেশপ্রেমিক দল নয় যাই হোক ওনার মতো লোক খুবই একজন ধার্মিক লোক বলে মনে করি শিক্ষিত লোক বলে মনে করি এবং খুব পরিমিত কথাবার্তা বলতেন বলে মনে করতাম কিন্তু এই বক্তব্যের পর আমার মনে কিন্তু দ্বিধা তৈরি হয়েছে যে উনি দেশপ্রেমিক দল কেবল সেনাবাহিনী এবং ওনাকে আর কাউকে মনে করেন না ভাই এত বড় দেশগুলি দল সব বাতিল হয়ে থাকলেন। কেমন কথা এরপরে একটা কথা বলি তার আহমেদ মানে বিএনপির নেতা সিনিয়র যুগ্ম মহাসচিব উনি একটা মানে অনেক বড় কথা কিন্তু বলেছেন সেটা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন সেটা উনি বলেছেন যে একাত্তরে আপনাদের ভূমিকাটা কি ছিল মানে আপনারা তো দেশপ্রেমী দেশটা কি ভাই দেশটা কি মাটি দেশটা কি ভূমি গাছপালা এটাই দেশ নাকি দেশের মানুষগুলিও দেশের পার। তাই না দেশের মানুষদের নিয়েই তো দেশ একাত্তরে আমাদের দেশে যে হক ধ্বংসযজ্ঞ চলেছিল একাত্তরে আমাদের দেশে যে পাকিস্তানি বাহিনীতে নির্মম অত্যাচার করেছে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে মানুষকে হত্যা করেছে আমাদের দেশের নারীদের নিয়ে ধর্ষণ করেছে তাদের ওখানে আটকে রেখে ধর্ষণ করেছে দিনের পর দিন এই যে এত বড় অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এই অপরাধের সীমা হয় সেই অপরাধ যখন চলে তখন আমার দেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধে লিপ্ত হয়েছে সেই সময়ে এই জামাতের ভূমিকাটা কি ছিল তারা কি মুক্তিযুদ্ধ করেছিল এই কথাটা রিজবি আহমেদ করেছেন তিনি প্রশ্ন করেছেন যে আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন আপনারা তো দেশপ্রেমিক তো দেশটা তো ভাই হঠাৎ করে আসতে হয় আমাদের তো মুক্তি যুদ্ধের মাধ্যমে স্বাধীন সেই সময়ে আপনার দল কোন সেক্টরে যুদ্ধ করেছেন বলেন আপনার দেশপ্রেমিক দেশপ্রেমের কি নমুনা আপনি তখন দেখিয়েছেন বলুন জবাব আছে কোনো জবাব নেই আওয়ামী লীগ সারা দেশে দুর্নীতি করেছে বলা হচ্ছে ব্যাপারটা এরকম নয় আমি মনে করি আমি মনে করি যেই জিনিসটা আওয়ামী লীগের যারা সেন্ট্রাল লিডার ছিল তারা করেছিল জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ ছিল তারা করেছিল এমনকি উপজেলা পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন তারা হয়তো করেছিল অথবা আওয়ামী লীগের নাম নিয়ে যারা দুর্নীতি করেছেন তারা অবশ্যই অপরাধী সবার আপনি বিচার করেন আমার কোনো সমস্যা নাই সবার বিচার করেন তাতে যদি আওয়ামী লীগের আশি পার্সেন্ট করে বিচারের আওতায় আনতে হয় তবুও আনেন সেটা আমার কোনো সমস্যা নেই কিন্তু ঢালাও ভাবে আপনি কি দলটাকে বাতিল করে দিবেন তো ক্ষমতা থাকে তো অনেকেই তাণ্ডব চালাইছে দুই হাজার সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল জামাত সঙ্গে ছিল তাণ্ডব চালায় নাই তারা চালাইছে তো নির্বাচন করতে পারবে না কোনো এবং এই সিদ্ধান্তটা কে দেবে তাণ্ডবের মাত্রাটা কে নির্ধারণ করবে জনগণ নির্ধারণ করবে আপনি একটা দলের আমির আপনি নির্ধারণ করবেন না সেই ক্ষমতা আপনাকে কেউ দেয়নি আপনি আপনার দল নিয়ে কথা বলতে পারেন আপনি অন্য দলকে যদি তাণ্ডব সৃষ্টি করেন সেই দলের বিরুদ্ধে আপনি জনমত গড়ে তুলতে পারেন সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেন কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারেন না কিন্তু আপনি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন ভাইরে এক কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছে এটি বলতে পারতেন কিন্তু তাদের তো বলে নির্বাচনই নাই এটা তো শফিকুর রহমান সাহেব আপনাকে বলার অধিকার কেউ দেয়নি কেউ আপনি পারেন না তার মানে যদি আপনাদের এটা যদি সত্য হয় তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল আওয়ামী লীগ আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তখন কিন্তু আমরা অনেকে বলেছিলাম আমি নিজেও বলেছিলাম যে জামাতকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আমি এখনোই একই কথা বলছি একটু দলকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আপনি এই দেশের বহু মানুষ এখন আওয়ামী করে আমি একটা উদাহরণ প্রায় দিই ওটা দিয়ে আজকে শেষ করছি যেমন ধরুন আমরা প্রায় দেখি বাস চাপা করে একজন ছাত্র অথবা স্টুডেন্ট মারা গেল লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেললো আপনি কার বিচার করবেন যিনি বাস চালিয়েছে চালক তারিতে বিচার করবেন নাকি গাড়ির বিচার করবেন বলুন কি করবেন আপনি আপনি তো চালকে বিচার করবেন কারণ এই বাস এর আগে ধরেন দশ বছর ধরে মানুষকে সার্ভিস দিয়েছে যেহেতু দিয়েছে বাসটা তো কোনো অপরাধী না অপরাধী হল বাসটা চালিয়েছেন যিনি চালিয়েছেন পার ভুলের কারণে তার বেপরোয়া আচরণের কারণে তার চিন্তার অসাবধানতার কারণে মানুষ মারা গেছে এবং আইনে এই চালকেরই বিচার হওয়ার কথা সেই বিচারটা করুন যদি আপনি দেন আগুন তাহলে কি যা বিচারটা আপনি করলেন সেটা কি বিচার হলো যে ছাত্র সে ফেরত আসবে আসবে না ঠিক এই জায়গাটাতে আমার প্রশ্ন আওয়ামী লীগের যত লোক অপরাধ করেছে যত লোকের বিরুদ্ধে আপনি অপরাধের প্রমাণ পাবেন বিচার করে বিচার আওতায় আনে সবাইকে আনেন আওয়ামী লীগের বহু লোক আছে নিষিদ্ধ করবেন না ডক্টর শফিকুর রহমান সাহেবকে আমি বলবো ভাই আপনার সেই পরিমিতি বোধ যে বক্তব্য আমি আগে দেখতাম আমি সেই শফিকুর রহমানকে দেখতে চাই হঠাৎ করে ক্ষমতায় চলে গেছেন ভেবে উন্মত্ত হয়ে যাবেন এটা ঠিক হবে না ভাই